মধ্যপ্রাচ্যের বৃহত্তম মুসলিম দেশ সৌদি আরব নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। দেশটি প্রায়ই ধর্মীয় রক্ষণশীল পদক্ষেপের পাশাপাশি অনেক বিতর্কিত কর্মকাণ্ডও ঘটে থাকে। এমনই অদ্ভুত কাণ্ডের শীর্ষে রয়েছে দেশটির নারীরা। সৌদি আরবের প্রভাবশালী গণমাধ্যম আরব নিউজে প্রকাশিত এক প্রতিবেদন অনুসারে বিয়ের ক্ষেত্রে সৌদি নারীদের পছন্দের শীর্ষে রয়েছেন বাংলাদেশি পুরুষেরা। সৌদি পুরুষদের চেয়ে বিদেশি পুরুষ বিয়ে করলে সামাজিক ও সাংস্কৃতিক অনেক স্বাধীনতা পাওয়া যায় বলে বিশ্বাস করেন সে দেশের নারীরা। ফলে দিন দিন বিদেশি পুরুষদের বিয়ের সংখ্যা বাড়ছে সৌদি আরবে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি পুরুষদের স্বামী হিসেবে কমই পছন্দ করেন সে দেশের নারীরা। দাম্পত্য জীবনের স্থিতি ও নিরাপত্তার জন্য সৌদি নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই বিদেশিদেরকে স্বামী হিসেবে গ্রহণ করতে চান। বেশিরভাগ সৌদি নারী চান না তাদের বিয়ে ডিভোর্স কিংবা স্বামীর বহু বিবাহের কারণে শেষ হোক। এছাড়া একটি নির্দিষ্ট বৃত্তের বাইরে গিয়ে সামাজিক ও সাংস্কৃতিক অনেক স্বাধীনতা পাওয়া যায় এই ক্ষেত্রে। সেজন্যই স্বামী হিসেবে বাংলাদেশি পুরুষদেরই বেশি পছন্দ সৌদি নারীদের। এরই মধ্যে মুসলিম এই দেশটি এক অম্ল মধুর সমস্যা মোকাবেলা করছে। 2016 সালে দেশটির সাধারণ পরিসংখ্যান দপ্তর এক সমীক্ষায় জানায়, সৌদি আরবে বিয়ের বয়স শেষ হওয়ার পরেও অবিবাহিত রয়ে গেছেন 52,26,000-এর বেশি নারী পুরুষ। এর মধ্যে পুরুষ প্রায় 30 লাখ এবং নারী 22,61,000। সমীক্ষায় আরও বলা হয়েছে, 39.9 বছর পেরিয়ে গেলে পুরুষদের এবং নারীদের ক্ষেত্রে 36.4 বছর পেরোলেই আর বিয়ে হয় না। দেশটিতে ক্রমবর্ধমান হারে অবিবাহিত তরুণীর সংখ্যা ভয়াবহ আকার ধারণ করছে। বিয়ের স্বাভাবিক বয়স পেরিয়ে গেছে এমন নারীর সংখ্যা 2005 সালে 15 লাখ ছিল। 2015 সালে এই সংখ্যা লাফিয়ে 40 লাখে পৌঁছেছিল। এর মানে 30 বছরের বেশি বয়সের 2/3 সৌদি তরুণী 10 বছরে বিয়ে করেননি। সৌদিতে বিয়ের রীতি কিন্তু বেশ চমৎকার। সৌদি আরবের একটা বিবাহ এক সপ্তাহ বা তার বেশি কিছু সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে পারে না। সৌদিদের বিয়ের পরিকল্পনার জন্য কমপক্ষে 3 মাস সময় প্রয়োজন হয়। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, কয়েক মাস ধরে পরিকল্পনা করা ইভেন্টটি শেষ হয় মাত্র কয়েক ঘন্টায়। বিশেষত একটা লেডিস পার্টির মাধ্যমে, যেখানে বিয়ের কনে নিষ্ক্রিয় বসে থাকে এবং সবার কাছ থেকে প্রচুর পরিমাণে শুভেচ্ছা গ্রহণ করে। দ্বিতীয় মজার বিষয়টি হচ্ছে, সৌদি বিবাহে নিমন্ত্রকের কাছে আমন্ত্রিত অতিথির উপর একটি গুরুত্বপূর্ণ নোট থাকে, যা বিবাহ অনুষ্ঠান ত্যাগ করার আগে পড়ে শোনানো হয়। তাতে বিবাহ অনুষ্ঠানে ডাকা অতিথিদের সংখ্যা স্পষ্টভাবে উল্লেখ করা হয়। সৌদি আরব সম্বন্ধে একটা ধারণা প্রচলিত আছে যে দেশটির সব বিবাহই খরচে ব্যাপক জাঁকজমকপূর্ণ হয়। কথাটা অনেকাংশে সত্য হলেও সেখানে কিছু সংখ্যক সাধারণ মানের বিবাহ অনুষ্ঠিত হয়। সেই সব বিবাহ হোটেল বা বাড়িতে সাধারণ সাজসজ্জা এবং স্বল্প সংখ্যক অতিথির সমন্বয়ে অনুষ্ঠিত হয়। পশ্চিমা বিশ্বে এবং এশিয়ার বিয়েতে দেখা যায় কনে তার পরিবারের বহু সংখ্যক সদস্যদের সঙ্গে পায়ে হেঁটে বা কোলে চড়ে আসেন। কিন্তু সৌদি আরবে বিষয়টি একেবারে ভিন্ন। এখানে নববধূকে একাই বিয়ের আসরে আসতে হয়। সম্প্রতি সৌদি নববধূরা তাদের বিবাহের জন্য সাদা পোশাক বেছে নিতে শুরু করেছেন।